দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর শুরু হওয়া যুদ্ধ এখন আর শুধু অস্ত্রের যুদ্ধ নয়, এটি এখন ছবি বা দৃশ্যের যুদ্ধও বটে। গাজার ধ্বংস হওয়া হাসপাতাল, অনাহারে কাতরাতে থাকা শিশু, গণকবর ও ধ্বংসস্তূপে সন্তানকে খুঁজতে থাকা বাবার ছবির মতো করুণ চিত্র সবকিছু এখন মুঠোফোনে ধরা পড়ছে। প্রতিটি ছবি ক্ষেপণাস্ত্রের চেয়ে বেশি ধ্বংসাত্মক শক্তিতে মানুষের মনে আঘাত হানছে। এসব তাজা ও জলজ্যান্ত অডিও, ভিডিও ও স্থির ছবির প্রভাব প্রেস কনফারেন্স বা সরকারি ভাষণের চেয়ে অনেক বেশি। এই প্রথমবারের মতো ইসরায়েল এই দৃশ্যগুলো মুছে ফেলতে পারছে না, আগের মতো তারা প্রোপাগান্ডার স্রোতে সেগুলোকে ঢেকে ফেলতেও পারছে না। ইসরায়েলি সেনাবাহিনী যখন গাজায় ত্রাণ বিতরণের জায়গায় মানুষ হত্যা করছিল, সেই দৃশ্য দেখে ইসরায়েলি পত্রিকার লেখক গিডিয়ন লেভি উনত্রিশ জুন লিখেছিলেন, ইসরায়েল কি গাজায় গণহত্যা চালাচ্ছে? গাজা থেকে যেসব সাক্ষ্য আর ছবি উঠে আসছে তা দেখে খুব বেশি প্রশ্ন করার সুযোগ থাকে না। এমনকি যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমস এর দীর্ঘদিন ধরে ইসরায়েলপন্থী হিসেবে পরিচিত কলাম লেখক টমাস ফ্রিডম্যানও এখন ইসরায়েলের কথাবার্তায় আর আস্থা রাখছেন না। গত নয় মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে তিনি একটি নিবন্ধ লেখেন। সেখানে তিনি লেখেন, এই ইসরায়েলি সরকার আমাদের মিত্র নয়। তিনি যোগ করেন, তারা এমন আচরণ করছে যা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্বার্থের জন্য হুমকি। একসময় ইসরায়েলের গল্প বা ভাষ্যগুলোকে পশ্চিমা মিডিয়ার সম্পাদকীয় নীতিমালা আর ইতিহাসগত অপরাধবোধ রক্ষা করত, কিন্তু স্মার্টফোনের কারণে এখন সেই রক্ষাকবচ ভেঙে গেছে। এখন আমরা আর ইসরায়েলের ব্যাখ্যা শুনে বাস্তবতা বুঝতে চেষ্টা করি না, কারণ গাজার মানুষ তাদের বাস্তব অবস্থা আমাদের দেখিয়ে দিচ্ছে। যেসব অ্যাপে গাজার ধ্বংস, কাঁদতে থাকা শিশু বা ত্রাণের লাইনে মানুষকে গুলি করে হত্যা করার ভিডিও ছড়াচ্ছে, সেসব অ্যাপ কিন্তু কোনো ঘটনার পেছনের ইতিহাস বা ব্যাখ্যা দেয় না। অ্যাপগুলো শুধু দেখে কোন ছবি বা ভিডিও সবচেয়ে বেশি মানুষ দেখছে আর সেটাকেই বেশি ছড়িয়ে দেওয়া হয়। আগের প্রজন্মের লোকেরা হয়তো এসব ছবি দেখে চোখ ফিরিয়ে নেন, কিন্তু বর্তমান প্রজন্ম চোখ আটকে রাখে। প্রতিটি ছবি, প্রতিটি সাইরেনের শব্দ, প্রতিটি ধ্বংসের দৃশ্য তাদের মনকে আচ্ছন্ন করে রাখে। বিশ্বজুড়ে সাধারণ মানুষ বিচলিত, ক্ষুব্ধ। এ ক্ষোভ ইসরায়েলের বিরুদ্ধে যাচ্ছে। এখন আর ইসরায়েল শুধু তার প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধ করছে না, তাকে ক্যামেরার লেন্সের সঙ্গে যুদ্ধ চালাতে হচ্ছে। এ ছবির যুদ্ধ বা ভিজুয়াল ওয়ার এর মানসিক ধাক্কা ইসরায়েলি সমাজের ভেতরে গভীরভাবে প্রভাব ফেলছে। বহু বছর ধরে ইসরায়েলিরা নিজেদের বিশ্ববাসীর সামনে নির্যাতিত বা আঘাতপ্রাপ্ত জাতি হিসেবে দেখিয়ে এসেছে। এর মাধ্যমে তারা বিশ্ববাসীর সহানুভূতি কুড়িয়েছে। কিন্তু এখন প্রতিদিনের ভিডিওতে যখন ইসরায়েলিদের নির্বিচার বোমাবর্ষণ, গাজার ধ্বংসপ্রাপ্ত পাড়া মহল্লা আর শিশুদের আর্তনাদ দেখা যাচ্ছে, তখন অনেক ইসরায়েলি গভীর নৈতিক সংকট পড়ে যাচ্ছেন।
তারা বুঝতে পারছেন বিশ্ব আর আগের মতো তাদের প্রতি সহানুভূতিশীল নয়। এখন ইসরায়েলের মধ্যপন্থী বা নিরপেক্ষ অবস্থানে থাকা অনেক মানুষও অস্বস্তি বোধ করছেন, কারণ গাজার বাস্তব অবস্থান সংবলিত ছবি ইসরায়েলের নৈতিক উচ্চতাকে ভেঙে দিচ্ছে। প্রথমবারের মতো ইসরায়েলি সমাজের কথাবার্তার মধ্যে ঢুকে পড়ছে এক নতুন ভয়, বিশ্ব এখন তাদের কিভাবে দেখছে। আন্তর্জাতিকভাবেও এসব ছবি ইসরায়েলের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করে ফেলেছে। যে পুরনো মিত্র রাষ্ট্রগুলো একসময় চোখ বন্ধ করে ইসরায়েলকে সমর্থন দিত, তারাও এখন চাপের মুখে পড়েছে। ইউরোপ ও উত্তর আমেরিকার পার্লামেন্ট সদস্যরা এখন প্রকাশ্যে প্রশ্ন তুলছেন, ইসরায়েলকে অস্ত্র পাঠানো কি উচিত? এই যুদ্ধের সময় তাদের সঙ্গে বাণিজ্যিক চুক্তি বা রাখা উচিত কিনা? এখন যুদ্ধক্ষেত্র শুধু গাজায় সীমাবদ্ধ নেই, তা ছড়িয়ে পড়েছে পার্লামেন্টে, বিশ্ববিদ্যালয়ে, শহরের কাউন্সিল দপ্তরে, এমনকি গণমাধ্যমের সম্পাদকীয় পক্ষে। এটা এমন এক যুদ্ধ যেখানে শুধুমাত্র শক্তি দিয়ে জেতা কখনোই সম্ভব নয়। দর্শক, আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।